আমার ব্যথার পরান ডুবে, এই আমার ব্যথার পরান ডুবরে কাঁদে পথ চাইয়া। কবে তুমি আসবে আমার জীবন সাথিয়া? পুরী সাথী হারা রাতের পাকে প্রহারে প্রহারে ডাকি, প্রহারে প্রহারে ডাকি, কেমন করিয়া। কবে তুমি আসবে আমার জীবন সাথিয়া? মাধব পূর্ণিমা রাতে বকুল বনের ছায়ায় মনের গোপন কইথাম আমরা বৈশাখ দুজানায়। মাধব পূর্ণিমা রাতে বকুল বনের ছায়ায় মনের গোপন কইথাম আমরা বৈশাখ দুজানায়। আহা বিধি চলে গেলে ভাঙা মুখে ব্যথা দিয়ে, আমার ভাঙা মুখে ব্যথা দিয়ে একই দুর্দশা। কবে তুমি আসবে আমার জীবন সাথিয়া? অনাদিকায় বুকের মাঝে কত বেদনা, বুকের ব্যথা মুখে আমার বলা হলো না। অনাদিকায় বুকের মাঝে কত বেদনা, বুকের ব্যথা মুখে আমার বলা হলো না।